আমি শেখ হাফিজ রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে উপস্থিত আছি হরিপাল ব্লক হরিপাল থানা এলাকায়, যে শীতলাতলা যে আশ্রম, এই আশ্রমের কাছ থেকে কলেজের কাছ থেকে আজকে একটা আদিবাসীদের মিছিল যাবে। এই মিছিল এখান থেকে যে থানায় একটা ডেপুটেশন জমা দেবে। দেখতে পাচ্ছেন এই মিছিলে এই যে চিত্রটা আপনাদের দেখাচ্ছি, কি লেখা আছে আপনারা দেখে নিতে পারেন একবার। আপনারা যে এখান থেকে দেখছেন লাইভ, অবশ্যই ব্যাপক ব্যাপক শেয়ার করবেন, আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। আদিবাসীদের ওপর যেভাবে অত্যাচার, সেই নিয়ে প্রতিবাদী মিছিল আজ শুরু হচ্ছে। হরিপাল থানা ডেপুটেশন দেবে আজ। দাদাজি, কি নিয়ে আপনাদের প্রতিবাদী মিছিল?
আজকে আমাদের যে প্রতিবাদী মিছিল, আপনারা নিশ্চয়ই জানেন, গত 30শে জুন হুল দিবসের দিন আদিবাসীদের উপরে যে তীব্র পুলিশি অত্যাচার হয়েছে তার প্রতিবাদে আজকে আমাদের এই ডেপুটেশন। আজকে আমাদের এই ধিক্কার মিছিল এবং ডেপুটেশন আজকে আমরা হরিপাল ব্লক যে আমরা গ্রামসভা সমন্বয় হুল কমিটির পক্ষ থেকে আমরা করছি। আপনারা নিশ্চয়ই জানেন যে দিকে দিকে যেভাবে আদিবাসীদের উপরে অত্যাচার চলছে, মা বোনেদের উপরে অত্যাচার চলছে, বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের, ছাত্রীদের উপর যেভাবে ধর্ষণ হচ্ছে, তার প্রতিবাদে আজকে যাতে হরিপাল ব্লকেও এরকম ঘটনা না ঘটতে পারে, সেই অসামাজিক কাজ চলছে সেগুলোর প্রতিবাদের জন্য এই প্রতিবাদ মিছিলের সাথে সাথে আমরা থানায় একটা ডেপুটেশন দেব।
আজকে এই মিছিলে ডেপুটেশন জমা দেওয়ার পর যদি কাজ না হয়, এরপর কি বৃহত্তর আন্দোলন করার ইচ্ছা আছে?
আজকে আমরা আশঙ্কা প্রকাশ করেই আজকে আমরা এই ডেপুটেশন দিচ্ছি। আজকে যদি আমাদের কথা যদি শুনে প্রশাসন যদি সেরকম ব্যবস্থা না নেয়, তাহলে আমরা কিন্তু বৃহৎভাবে আমরা বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য।
ঠিক আছে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু মিছিল এখানে শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন হরিপাল যে এটা কলেজ মোড় বা একটা আশ্রম আছে, সেই আশ্রমের কাছ থেকে কিন্তু এখন এই মিছিল শুরু হলো। দেখতে পাচ্ছেন আপনারা, মিছিল এখন ইতিমধ্যে শুরু হয়ে গেছে। হরিপাল থানার প্রশাসনও এনাদের সহযোগিতা এখন আছে এখানে। দেখতে পাচ্ছেন হরিপাল থানার প্রশাসন এনাদের সহযোগিতায় আছেন। দেখতে পাচ্ছেন এখানে হরিপাল থানার প্রশাসনের লোকেরা কিন্তু সহযোগিতায় আছেন। এই মিছিল কিন্তু ইতিমধ্যে এখানে শুরু হয়ে গেল। হরিপাল যে কলেজ মোড়, এই কলেজ মোড় থেকে এখন মিছিল শুরু হয়েছে। আদিবাসীদের উপর যেভাবে অত্যাচার, সেই নিয়ে আজ এই প্রতিবাদ মিছিল বেরিয়ে এসে দেখতে পাচ্ছেন।
আমাদের প্রতিবাদ মিছিল শুরু হয়েছে। এখনো যারা আসেননি বা রাস্তায় আছে, সকলের কাছে অনুরোধ, আপনারা তাড়াতাড়ি চলে আসুন। স্বাধীনতা সংগ্রামী বীর বিপ্লবী সিদো মুর্মু ও কানু মুর্মুর পরিবারের উপর পুলিশি অত্যাচারের প্রতিবাদে আজ আমরা প্রতিবাদ মিছিল বার করছি। এই মিছিলে সকল আদিবাসী ভাইদের কাছে আমাদের বিশেষ অনুরোধ, আপনারা দলে দলে আমাদের এই মিছিলে যোগদান করুন।
গত হুল দিবসে স্বাধীনতা সংগ্রামী সিদো মুর্মু ও কানু মুর্মুর পরিবারের উপর পুলিশের অত্যাচার ও হামলার প্রতিবাদে চারিদিকে যে প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয়েছে, আজ আমরা এখান থেকে মিছিল শুরু করছি। এই মিছিলে আপনারা দলে দলে যোগ দিন। স্লোগানে আপনারা তাল মিলিয়ে বলুন। গ্রাম সভা সমন্বয় হুল কমিটি দিচ্ছে ডাক, জিন্দাবাদ জিন্দাবাদ। গ্রাম সভা হুল কমিটি দিচ্ছে ডাক, গ্রাম সভা হুল কমিটি দিচ্ছে ডাক, গ্রাম সভা সমন্বয় হুল কমিটি দিচ্ছে ডাক, গ্রাম সভা হুল সমন্বয় সমিতি দিচ্ছে ডাক। দিকে দিকে আদিবাসীদের উপর অত্যাচার করা হচ্ছে কেন? প্রশাসন জবাব দাও। দিকে দিকে আদিবাসীদের উপর অত্যাচার করা হচ্ছে কেন? প্রশাসন জবাব দাও। অধিকার রক্ষার জন্য আদিবাসীরা আন্দোলন করলে তাদের উপর অত্যাচার করা হচ্ছে কেন? বর্তমান সরকার জবাব দাও। অধিকার রক্ষার জন্য আদিবাসীরা আন্দোলন করলে তাদের উপর অত্যাচার করা হচ্ছে কেন? প্রশাসন জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
লোকসভা নয়, বিধানসভা নয়, সবার আগে গ্রামসভা।
গ্রাম সভা।
লোকসভা নয়, বিধানসভা।
সবচেয়ে আগে গ্রাম সভা।
লোকসভা নয়, বিধানসভা।
সবচেয়ে আগে গ্রাম সভা।
লোকসভা নয়, বিধানসভা।
সবচেয়ে আগে গ্রাম সভা।
সিদো মুর্মু কানু মুর্মু জিত কর, জিত কর, সিদো মুর্মু কানু মুর্মু জিত কর, সিদো মুর্মু কানু মুর্মু জিত কর, ফুলো ঝানো জিত কর, ফুলো ঝানো জিত কর,
জিত কর, জিত কর। জিত কর, জিত কর। জিত কর, জিত কর। জিত কর, জিত কর। জিত কর, জিত
ফুলো ঝানো
জিত কর, জিত কর।
প্রিভেনশন অফ অ্যাট্রোসিটিস অ্যাক্ট অনুযায়ী আদিবাসীরা যাতে অধিকতর সুরক্ষা পায় তার ব্যবস্থা সুনিশ্চিত করতে হবে।
করতে হবে, করতে হবে।
প্রিভেনশন অফ অ্যাট্রোসিটিস অ্যাক্ট অনুযায়ী আদিবাসীরা যাতে অধিকতর সুরক্ষা পায় তার ব্যবস্থা সুনিশ্চিত করতে হবে।
করতে হবে, করতে হবে।
আদিবাসীদের উপর অত্যাচার করা হচ্ছে কেন? প্রশাসন জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
আদিবাসীদের উপর অআদিবাসীরা অত্যাচার করছে কেন? প্রশাসন জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
আদিবাসীদের উপর অআদিবাসীরা অত্যাচার করছে কেন? প্রশাসন জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
হুল দিবসে সিধু মুর্মু কানু মুর্মু বংশধরের উপর প্রশাসনিক অত্যাচার মানছি না, মানব না।
মানছি না, মানবো না।
হুল দিবসে সিধু মুর্মু কানু মুর্মুর বংশধরের উপর প্রশাসনিক অত্যাচার মানছি না, মানব না।
মানছি না, মানবো না।
গ্রাম সভা সমন্বয় হুল কমিটি দিচ্ছে না।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
গ্রাম সভা হুল সমন্বয় হুল কমিটি দিচ্ছে না।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
গ্রাম সভা হুল সমন্বয় কমিটি দিচ্ছে না।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই গ্রাম সভা সমন্বয় হুল কমিটি দিচ্ছে না।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই গ্রাম সভা সমন্বয় হুল কমিটি দিচ্ছে না।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এদিকে এদিকে আদিবাসীদের উপর অত্যাচার করা হচ্ছে কেন? প্রশাসন জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
এদিকে এদিকে আদিবাসীদের উপর অত্যাচার করা হচ্ছে কেন? প্রশাসন জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
অধিকার রক্ষার জন্য আদিবাসীরা আন্দোলন করলে তাদের উপর অত্যাচার করা হচ্ছে কেন? বর্তমান সরকার জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
অধিকার রক্ষার জন্য আদিবাসীরা আন্দোলন করলে তাদের উপর অত্যাচার করা হচ্ছে কেন? বর্তমান সরকার জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
গত 30শে জুন সিধু মুর্মু কানু মুর্মু বংশধরের উপর অত্যাচার করা হলো কেন? প্রশাসন জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
গত 30শে জুন সিধু মুর্মু কানু মুর্মু বংশধরের উপর অত্যাচার করা হলো কেন? প্রশাসন জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
গ্রাম সভা না বিধানসভা?
सबसे बड़ा ग्राम सभा।
গ্রাম সভা না বিধানসভা?
सबसे बड़ा ग्राम सभा।
সিধু মুর্মু কানু মুর্মু জিত কর।
জিত কর, জিত কর।
সিধু মুর্মু কানু মুর্মু জিত কর।
জিত কর, জিত কর।
সিধু মুর্মু কানু মুর্মু জিত কর।
জিত কর, জিত কর।
ফুলো ঝানো জিত কর।
জিত কর, জিত কর।
ফুলো ঝানো জিত কর।
জিত কর, জিত কর।
প্রিভেনশন অফ অ্যাট্রোসিটিস অ্যাক্ট অনুযায়ী আদিবাসীরা যাতে অধিকতর সুরক্ষা পায় তার ব্যবস্থা সুনিশ্চিত করতে হবে।
করতে হবে, করতে হবে।
প্রিভেনশন অফ অ্যাট্রোসিটিস অ্যাক্ট অনুযায়ী আদিবাসীরা যাতে অধিকতর সুরক্ষা পায় তার ব্যবস্থা সুনিশ্চিত করতে হবে।
করতে হবে, করতে হবে।
আদিবাসীদের উপর অআদিবাসীদের অত্যাচার মানছি না, মানব না।
মানছি না, মানবো না।
আদিবাসীদের উপর অআদিবাসীদের অত্যাচার মানছি না, মানব না।
মানছি না, মানবো না।
আদিবাসীদের উপর অআদিবাসীদের অত্যাচার মানছি না, মানব না।
মানছি না, মানবো না।
চুরি করে এসটি সার্টিফিকেট নেওয়া যায় না, যাবে না।
যাবে না, যাবে না।
চুরি করে বংশ পরিচয় দেওয়া যায় না, যাবে না।
যাবে না, যাবে না।
চুরি করে এসটি সার্টিফিকেট নেওয়া যায় না, যাবে না।
যাবে।
হুল দিবসে সিধু মুর্মু কানু মুর্মু বংশধরের উপর প্রশাসনিক অত্যাচার মানছি না, মানব না।
মানছি না, মানবো না।
30শে জুন হুল দিবসে সিধু মুর্মু কানু মুর্মু বংশধরের উপর প্রশাসনিক অত্যাচার মানছি না, মানব না।
মানছি না, মানবো না।
গ্রাম সভা সমন্বয় হুল কমিটি দিচ্ছে না।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
গ্রাম সভা সমন্বয় হুল কমিটি দিচ্ছে ডাক।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই গ্রাম সভা সমন্বয় হুল কমিটি দিচ্ছে ডাক।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই গ্রাম সভা সমন্বয় হুল কমিটি দিচ্ছে ডাক।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
দিকে দিকে আদিবাসীদের উপর অত্যাচার করা হচ্ছে কেন? প্রশাসন জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
দিকে দিকে আদিবাসীদের উপর অত্যাচার করা হচ্ছে কেন? প্রশাসন জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
দিকে দিকে আদিবাসীদের উপর সরকারি মদতপুষ্টরা অত্যাচার করছে কেন? প্রশাসন জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
দিকে দিকে আদিবাসীদের উপর প্রশাসনিক মদতপুষ্ট ব্যক্তিরা অত্যাচার করছে কেন? প্রশাসন জবাব দাও।
এই প্রশাসন জবাব দাও।
দিকে দিকে আদিবাসীদের উপর প্রশাসনিক মদতপুষ্ট ব্যক্তিরা অত্যাচার করছে কেন? জবাব দাও।
এই প্রশাসন জবাব দাও।
অধিকার রক্ষার জন্য আদিবাসীরা আন্দোলন করলে তাদের উপর অত্যাচার করা হচ্ছে কেন? বর্তমান সরকার জবাব দাও।
এই প্রশাসন জবাব দাও।
অধিকার রক্ষার জন্য আদিবাসীরা আন্দোলন করলে তাদের উপর অত্যাচার করা হচ্ছে কেন? বর্তমান সরকার জবাব দাও।
এই সরকার জবাব দাও।
লোকসভা না বিধানসভা?
সবচেয়ে বড় গ্রাম সভা।
লোকসভা না বিধানসভা?
সবচেয়ে বড় গ্রাম সভা।
লোকসভা না বিধানসভা?
সবচেয়ে বড় গ্রাম সভা।
সিধু মুর্মু কানু মুর্মু জিত কর।
জিত কর, জিত কর।
সিধু মুর্মু কানু মুর্মু জিত কর।
জিত কর, জিত কর।
ফুলো ঝানো জিত কর।
জিত কর, জিত কর।
ফুলো ঝানো জিত কর।
জিত কর, জিত কর।
প্রিভেনশন অফ অ্যাট্রোসিটিস অ্যাক্ট অনুযায়ী আদিবাসীরা যাতে অধিকতর সুরক্ষা পায় তার ব্যবস্থা প্রশাসনকে সুনিশ্চিত করতে হবে।
করতে হবে, করতে হবে।
প্রিভেনশন অফ অ্যাট্রোসিটি অ্যাক্ট 1989 অনুযায়ী আদিবাসীরা যাতে অধিকতর সুরক্ষা পায় তার ব্যবস্থা প্রশাসনিককে করতে হবে।
করতে হবে, করতে হবে।
আদিবাসীদের উপর আদিবাসীদের অত্যাচার মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
আদিবাসীদের উপর আদিবাসীদের অত্যাচার মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
আদিবাসীদের উপর আদিবাসীদের অত্যাচার মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
আদিবাসীদের ভূমি জঙ্গল কেড়ে নেওয়া যায় না, যাবে না।
যাবে না, যাবে না।
আদিবাসীদের ভূমি জঙ্গল কেড়ে নেওয়া যায় না, যাবে না।
যাবে না, যাবে না।
আদিবাসীদের ভূমি জঙ্গল কেড়ে নেওয়া যায় না, যাবে না।
যাবে না, যাবে না।
30শে জুন হুল দিবসে সিধু মুর্মু কানু মুর্মু বংশধরের উপর প্রশাসনিক অত্যাচার মানছি না, মানব না।
মানছি না, মানবো না।
30শে জুন সিধু মুর্মু কানু মুর্মু বংশধরের উপর প্রশাসনিক অত্যাচার মানছি না, মানব না।
মানছি না, মানবো না।
আজকের প্রতিবাদ মিছিলে দলে দলে যোগ দিন।
যোগ দিন, যোগ দিন।
আজকের প্রতিবাদ মিছিলে দলে দলে যোগ দিন।
যোগ দিন, যোগ দিন।
আজকের প্রতিবাদ মিছিলে দলে দলে
যোগ দিন, যোগ দিন।
আজকের প্রতিবাদ মিছিলে এবং থানা ডেপুটেশনের দলে দলে যোগ দিন।
যোগ দিন, যোগ দিন।
গ্রামসভা সমন্বয় কমিটি দিচ্ছে ডাক।
জিন্দাবাদ, জিন্দাবাদ। এই গ্রাম সভা হুল কমিটি দিচ্ছে ডাক।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই গ্রাম সভা সমন্বয় হুল কমিটি দিচ্ছে ডাক।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই গ্রাম সভা সমন্বয় হুল কমিটি দিচ্ছে ডাক।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
দিকে দিকে আদিবাসীদের অত্যাচার করা হচ্ছে কেন? বর্তমান সরকার জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
দিকে দিকে আদিবাসীদের উপর অত্যাচার করা হচ্ছে কেন? বর্তমান সরকার জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
এই সরকারি দ্বারা পুষ্ট ব্যক্তিদের দ্বারা আদিবাসীরা অত্যাচারিত হচ্ছে কেন? প্রশাসন জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
এই সরকারি মদতপুষ্ট ব্যক্তি দ্বারা আদিবাসীরা অত্যাচারিত হচ্ছে কেন? বর্তমান সরকার জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
এই অধিকার রক্ষার জন্য আদিবাসীরা আন্দোলন করলে তাদের উপর অত্যাচার করা হচ্ছে কেন? বর্তমান সরকার জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
অধিকার রক্ষার জন্য আদিবাসীরা আন্দোলন করলে তাদের উপর অত্যাচার করা হচ্ছে কেন? বর্তমান সরকার জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
সিদো মুর্মু কানু মুর্মু জিতকো। সিদো মুর্মু কানু মুর্মু জিতকো। ফুলে ঝানো জিতকো। ফুলে।